লেবাননে হাসান নাসরুল্লাহকে ইসরায়েলের বিমান হামলায় হত্যার পর প্রশ্ন উঠেছে, এবার কি হিজবুল্লাহ নিষেধ হয়ে যাবে? ইসরায়েল এই হত্যাকাণ্ডকে তাদের এক বড় বিজয় হিসেবে দেখছে, কিন্তু বিশ্লেষকদের মতে হিজবুল্লাহ সহজে নিষেধ হবে না। কার্নেগি মিডল ইস্ট প্রোগ্রামে জ্যেষ্ঠ ফেলো ইয়েজিদ শেখ বলেন, হিজবুল্লাহ কৌশলগত ধৈর্য ধরবে। তাদের হাতে রয়েছে বিশাল অস্ত্রভাণ্ডার এবং নতুন নেতাদের মাধ্যমে নেতৃত্বের শূন্যতা পূরণ করা সম্ভব। বিশ্লেষকদের ধারণা, দীর্ঘমেয়াদে সংগঠনটি নতুন নেতৃত্বের অধীনে ঘুরে দাঁড়াবে। ইসরায়েলি হামলায় সাফল্য হয়তো নেতানিয়াহুর জনপ্রিয়তা বাড়াবে, কিন্তু এই ঘটনায় ইরানও চুপ করে থাকবে না। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, এই সন্ত্রাসী হামলা প্রতিরোধ শক্তিকে আরও মজবুত করবে। তাহলে কি হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর হিজবুল্লাহ আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে, নাকি দুর্বল হবে? এটাই এখন সবচেয়ে বেশি কৌতূহলপূর্ণ প্রশ্ন। বিশেষজ্ঞরা বলেছেন, হিজবুল্লাহ নিষেধ হবে না, তবে নেতৃত্ব শূন্যতার সুযোগে ইসরায়েল হয়তো তাদের ওপর আঘাত হানতে থাকবে।